আজকে অনেকদিন পর রাত্রেবেলা সৌদির রাস্তায় একটু হ্যাপি হ্যাপি পাপা হাঁটতেছি, খুব সুন্দরই লাগতেছে। ওয়াও, রাস্তা পুরাই ফাঁকা। আমার সাথে দুইজন সহকারী আছেন। এ অবেলায় তোমারে আকাশে
আমি যাওয়ার কাল আমার আগে দিয়ে পাঠাও।
রাস্তা পুরো ফাঁকা।
আমার আগে দিয়ে পাঠাবো না, তুমি মানিস দিয়া।
হ্যাঁ,
একটা ফ্যামিলিতে পাঁচজন লোক, পাঁচজন আর পাঁচটা গাড়ি।
পাঁচজনের গাড়ি আছে, এই যে কতটি গাড়ি। এই হ্যালো বন্ধুরা, ফ্রেন্ড, my dear friend, কাদের কাদের গাড়ি লাগবে? একদম সস্তা দাম, মাত্র 3000 রিয়াল।
মানে এখানে উনি ইশারা দিছে।
সরি সরি, 3000 না, 7000 রিয়ালে, 14,000 রিয়ালে।
দেখছো, উনি খুব ভালো, আমাকে ভালো বলছে।
গাড়ির অভাব নাই, কত গাড়ি লাগবে দেখুন, গাড়ি সব পড়ে আছে, সব এক ডিজাইনের, এক কালারিং, এক কোম্পানি।
এই যে পরে রয়েছে গাড়ি। এক কোম্পানি। করছে না কর্ম তোমার দিন একালে গুছে শেষ। ব্যাংক চলে 10টা পর্যন্ত না?